এক অভিনব দৃষ্টান্তের সাক্ষী গোটা রাজ্যবাসী। ডোমকলে অসহায় হিন্দু মেয়ের বিয়ে দিলেন মুসলিম যুবকেরা। মন্দিরে নিয়ে গিয়ে হিন্দু রীতি মেনে সম্পূর্ণ হয় শিমুল শিউলির বিবাহ। পাত্র কুড়ি বছর বয়সী শিমুল ভুইমালি বিরভুম জেলার মুরারই থানার অন্তর্গত কলিতরা এলাকার বাসিন্দা। অন্যদিকে পাত্রীও আঠারো বছর বয়সী শিউলি ভুইমালি বীরভূমের মুরারইয়ের ভাদেশ্বর এলাকার বাসিন্দা। তারা কর্মসূত্রে সপরিবারে মুর্শিদাবাদের ডোমকলের ভাতশালা এলাকার মারিয়া ইটভাটায় কাজ করে। কেউ ইট তৈরি করে তো কেউ ইট পালা দেওয়ার কাজ করত। দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করার ফলে ইটভাটার মালিক ও কর্মচারীদের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। এদিকে পাত্রপাত্রীও ঠিকঠাক ছিল ছোট থেকেই, কিন্তু হতদরিদ্র পরিবারের সামর্থ্য না থাকায় প্রকাশ করেননি কেউ। একথা কোনোভাবে জানতে পারে ওই ভাটা
আমরা পাঁচ বছর ধরে করছি।
তারপর কিভাবে বিয়ে হলো এদের?
মালিক পক্ষের এক পার্টনার মোস্তাফা শেখ।
বিয়েটা ধরেন ঘরে ঘরে ব্যাপার, ওই আমার দেওয়ার বেটা
তারপরেই বাকি মালিক পক্ষের সাথে কথা
হুম
নিয়ে দেখছিল, টাকায় বলা ছিল কি বিয়েটা দিব।
বলেই আয়োজন করা হয় বিয়ের।
তখন বড় হয়েছে তো বললে তাহলে বিয়েটা লাগিয়ে দেন, মালিকও বললে তাহলে এখানেই লাগিয়ে দিলাম, বাইরে দিন তো দেখতে পাবো না, তো এখানে আমরা সবাই দেখবো, সে লিগে এখানেই দিন দিলাম।
হুম। আচ্ছা, এই যে খরচ টরচ এত সা- মানে জাঁকজমকভাবে সাজ।
খরচ টরচ আমরা ধরেন না গরিব মানুষ, মা- মালিকই বললে কি এখানে খরচ আমরাই করবো, আপনাদেরকে দেশে দিতে দেবো না, এখানে হবে।
দেশের সব অশান্তি হচ্ছে সেই জন্য।
দশ অশান্তি হয়েছে, এই হয়েছে, সে লিগে এখানে করা করালে কি আমাদেরও আনন্দ হবে, আনন্দ করে পাঠাবো। হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিয়ে কি আপনাদের পারিবারিকভাবেই ওদের বিয়ে হলো? আচ্ছা, দিয়ে কোথায় বিয়ে কোথায় হয়েছিল, মানে কোন মন্দিরে গেছে?
এই কালীতলা মন্দির, জীবন কালীতলা।
জুবিন।
কিভাবে বিয়ে দিলেন এদেরকে?
এরা ভাটাতে কাজ টাজ করে, আমরাও ভাটাতে যাওয়া আসা করি, আমরাও কাজ করতাম আগে। তো ওরা যাই হোক মেলা দিন থেকে কাজ কাম করে, ভাটার সর্দার এখানে আছে। তো ওদের ভাটা কাজ করতে করতে দেখাশোনা করে বিয়ে আয়োজন হয়।
হুম
ভাটা মালিক পক্ষ বুঝতে পারে সেটা। ভাটা মালিক পক্ষ বললো যে ঠিক আছে, তোমরা বিয়ে অনুষ্ঠান আয়োজন করো, আমি খরচাপাতি যেগুলো হবে সেগুলো আমি নিজে বহন করবো, প্লাস একটা সোনার জিনিস ভাটা পক্ষ থেকে দেওয়া হবে, এরকম মালিক পক্ষ বলে কেন ওরা একটু সাহস পায়।
হুম
আর এখন এমনি বর্ষার সময় ভাটার সিজন শেষ হয়ে যাচ্ছে, তো ওর জন্য ওরা ভাবলো যে না, আমরা এই পক্ষে এই এই সিজনটা এখানে আমরা বিয়েটা অনুষ্ঠানটা সারিয়ে নিই, যেহেতু এখন আবহাওয়া খারাপ চলছে, ওর জন্য না এখানে আমার সমর্থ করলেও বিয়েটা, যেহেতু বিয়েটা আয়োজন হয়।
হুম হুম।
যেহেতু আজকে হঠাৎ করে রাত্রে আয়োজন করার পর সাউন্ড ব্যবস্থা করেছে, প্যান্ডেল করেছে, লাইটিং হয়েছে, সব কিছু করেছে। ভাটা পরোক্ষ সহযোগিতা করেছে বেশি, দেশের লোকও কিছু সহযোগিতা করেছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাইদুল শেখ।